এই যে দেখো কি সুন্দর কাঁঠাল।
হাই কাঁঠাল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা নিউ vlog নিয়ে আসলাম আপনাদের সাথে। আজকে আমার বোনের চ্যানেল থেকে আমি ভয়েস দিচ্ছি,
Oh my God! Wow!
প্রতিদিন যার ভিডিও দেখেন। সো এখানে হচ্ছে আমার মা অনেকগুলা গাছ লাগিয়েছে। যে এটা হচ্ছে এটা হচ্ছে কদবেল গাছ, একটু জুম করে দেখাই। এই যে এটা হচ্ছে বেগুন গাছ, এখানে হচ্ছে মরিচ গাছ, এই যে এই যে এটা হচ্ছে মরিচ গাছ, যে লাল শাক এর বিচি, পুঁই শাক, ওইদিকে হচ্ছে ডাঁটা বা দাঁড়া বলে আমাদের হচ্ছে গ্রামের ভাষায়, গাঁদা ফুল গাছ। এই তো এখন হচ্ছে ছাদে যাব, দেখবো যে আরো কি কি গাছ আছে লাগানো। এটা হচ্ছে যে কাঁঠাল আমাদের গাছের পেকে গেছে, এখন কাঁঠালটা ভাঙছে, সকালে খাওয়ার জন্য আবার দুপুরে খাবো। আর এইদিকে এই যে আতকিয়া পড়ালেখা করতেছে, আতকিয়ার আজকে পরীক্ষা আছে। কি পরীক্ষা আজকে আতকিয়া? ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা আজকে আতকিয়ার। আচ্ছা, এখন আমরা ছাদে যাই। এগুলো ইগনোর করবেন, বিল্ডিং এর কাজ যেহেতু এখনো শেষ হয় নাই, সো এখানে যা যা বাড়তি কাঠ টাট আছে এখানে রেখে দেওয়া হয়েছে, কারণ এগুলো আবারও কাজে লাগবে আর কি। সূর্য মামার আজকে অনেক তেজ। আচ্ছা, এই তো আম গাছ, ওই যে ওইদিকে নিচেও মাটি ফেলা হয়েছে, জুম করে দেখে যে নিচেও মাটি ফেলে অনেক ধরনের গাছ লাগানো হয়েছে। এই দিকটা আরো পরিষ্কার করে এখানে আরো গাছ লাগানো হবে আর কি। হাঁপাই গেছি। তারপর হচ্ছে এখানে এই যে গোলাপ ফুল গাছ এনে লাগাইছে আতকিয়া, এই যে একটা গোলাপ ফুল গাছ। তারপরে এই যে ঘাস ফুল, এগুলো অনেক সুন্দর লাগে।
আর এই যে এইদিকে এটা হচ্ছে ইয়া গাছ, ক্যাকটাস ফুল গাছ আর কি। ওই যে ওইটা আমাদের মেইন বিল্ডিং এর ছাদ, ওইদিকে মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে। তো ছাদেও অনেক গাছ লাগানো হয়েছে। এই যে এখানে হচ্ছে ডালিম বা আনার গাছ, এই যে অনেকগুলো আনার আসছে, এই যে অনেকগুলো আনার আসছে। এখানে অ্যালোভেরা গাছগুলো আর কি বেশি ভালো হয় না, অল্প মাটি তো এই জন্য মনে হয়। এই যে ড্রাগন গাছে এই যে নতুন একটা ড্রাগন আসছে, এই যে নতুন ছোট একটা ড্রাগন আসছে। আর এদিকে এই ড্রাগনটা আগেরই ছিল, বাট এটা এখনো বড় হয়নি, এটা আরো বড় হবে, অনেক পুষ্টি হইতে হবে, এটা আর এখনো পুষ্ট হয় নাই। আর ও ওইদিকে আরেকটা আছে দেখা যাচ্ছে, এই যে আরেকটা, এই যে, এই যে, এই যে, এই যে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো ড্রাগন গাছ, ওয়াও। ওইদিকে দেখা যাচ্ছে যে মিষ্টি কুমড়াও আসছে একটা, এই যে একটু জুম করে দেখে, এই যে মাশাআল্লাহ মিষ্টি কুমড়াও আসছে। আসলে গাছের যে কোনো কিছু খেতে অনেক ভালো লাগে। আর ওই যে
এই কেন
দেখছো ভূত, ভূতের মতো পিছনে এসে দাঁড়াইছে,
কানের চার্জ গেছে গা।
ভালো হইছে। এটা ওই যে আমাদের বড় ছাদের মধ্যে যে কলমের আম গাছ, ওইখানে দুইটা আমই আছে আর কি।
এই যে এটা দেখো,
এর আগে অনেক আম হইতো।
ড্রাগনের ফুল
হ্যাঁ ড্রাগন দেখাইছি। ওই যে আরেকটা ও মনে হয় আসতেছে, এই যে
তিনটে। হ্যাঁ,
তিনটা। ওয়াও, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
অনেক ছিল, বাট সবগুলো
এটা কি ফুল গাছ?
এর কোনটা সবেদা।
এটা ফুল গাছ নাকি? ও সবেদা, আল্লাহ, ইস, আমার ইয়া পছন্দের, আমার অনেক পছন্দের ইয়া সবেদা। সবেদা নাকি সফেদা? সফেদা সম্ভবত এটার শুদ্ধ নাম, গ্রামে সবেদা বলে আর কি। তো যাই হোক, এই ফলটা অনেক মজা। এটার একটা পিকচার অ্যাড করে দিব কি এটা কেমন দেখতে, যারা চিনেন না তাদের জন্য আর কি। তো এটা অনেক আমার অনেক প্রিয় এই ফলটা, কিন্তু এটা তো অনেক ক্যালোরি বেশি, যার কারণে কিনে খাওয়া হয় না। আর এখানে এই যে লেবু গাছ, লেবু গাছে অনেকগুলা লেবু আসছে।
এই যে এই যে অনেকগুলো লেবুই আসছে। এই যে বেগুনের চারা। আর আমাদের গাছের এই লেবুগুলাতে এত ঘ্রাণ, মানে অল্প একটু নিলেই হয়ে যায়। আর এখানে এই যে ডাটা, ডাটা শাক না এটা,
হুম,
ডাটা শাক। এটা কি গাছ, কমলা নাকি জাম্বুরা?
এটা আমি কম, এটা মালটা, মালটা,
মালটা গাছ। হুম, আচ্ছা, মালটা আসলে তখন দেখা যাবে। এটা হচ্ছে জাম্বুরা গাছ।
এটা কমলা, এটা কমলা।
কি কমলা? এটা তো আমি তো এটা জাম্বুরা মনে করছি।
হ্যাঁ, ওই যে কমলা দেখো না,
আমাদের একটা জাম্বুরা গাছ ছিল, এত জাম্বুরা আসতো যে এখানেও ইয়া ডাটা গাছ, অনেক জাম্বুরা আসতো। আর এত মজা ছিল জাম্বুরা, কিন্তু এখন আর নাই। আগে আসলে আরো অনেক গাছ ছিল, অনেক নারকেল গাছ ছিল, বাট এখন নাই আর কি।
আমি
না
এটা হাসি কালা
দেখেন বন্ধু, না আমার পপি দিছে।
দেখি এদিকে আয়।
হ্যালো ল্যান্স,
হ্যালো লেন্স নি নিচের দিকে রাখ। এই যে আমাদের গাছের কাঁঠাল, এই যে এত বড় একটা কাঁঠাল
কত
রোহান আর আসলি খাতুন খাওয়ার জন্য এখন এই তো এভাবে কাটবো কাঁঠালটাকে, কেটে কাঁঠালের মধ্যে দেখা, কোন জায়গায় দেখা,
ওই দেখাচ্ছে দি
হ্যাঁ হ্যাঁ, একটু উঠা কর।
এইভাবে না। এই যে দেখো কি সুন্দর কাঁঠাল, এ কেমনে ধরছে, এই যে দাঁড়া দেখাই নই, এই যে রাখি এখানে, দাঁড়া ওই অনেক ওই দান্দায় আছে।
হুম হুম, হাই কাঁচা মোবাইল। হ্যাঁ, এটা পরে নে, পরে নে।
এই যে দেখি ভাঙ্গি যে এটা দেখাই আস্তে আস্তে,
এই যেগুলি
দেখি হাত সরাও, হাত সরাও,
সবচেয়ে বিরক্তিকর ফল একটা।
দেখেছি আমাদের কাঁঠাল। এই যে একটা, এই যে এই যে একটা, এই যে একটা,
দেখি হাত সরাও, আরো বা হাত দেখছে
এই দেখ পড়ছে ময়লাগুলি পড়লো। ভিডিও কর।
তুমি দিবি ভিডিও কল।
এইদিকে হচ্ছে পাশের বাড়িতে ওনারা ওইদিকে অনেক সবজি গাছ টাছ লাগাইছে, চাষ করছে আর কি। যাক ভালোই। রোহান ডাকতেছে নিচে, এখন নিচে চলে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করছি ভালো লেগেছে সবার। আমাদের বাড়িতে নতুন কি কি গাছ লাগিয়েছে এগুলা দেখে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।